বলো কিরকম জায়গায় ঘুরতে নিয়ে আসলাম তোমাকে?
হ্যাঁ অনেক ভালো জায়গায়, কিন্তু তুমি আমাকে ওই নৌকাটা কিনে দেবে? ওই যে নৌকাটা,
নৌকাটা তো কোথা থেকে কিনে দেবো এখন?
ওই নৌকাটাই তো আমার লাগবে। আসো দেখি, না আসো দেখি এখানে কি কি আছে দেখি।
নৌকা বানাতে হবে তাহলে।
যদি আমি দেখতে পেয়েছি ওই নৌকাটা কেউ আছে, তাহলে আমি কিন্তু ওই নৌকাটা চড়বো, ঠিক আছে?
ঠিক আছে,
এখানটা একটা বাড়িও আছে। তুমি আমাকে তুমি আমাকে তুমি আমাকে না সেটা আলাদা কথা, তুমি আমাকে এরকম একটা ফাঁকা জায়গাতে কেন আনলে?
তুমি তো সাঁতার পারো না, নৌকা চড়ে কি করবে? পড়ে গেলে?
আমার তো ভয় লাগছে।
তোমাকে ঘুরতে নিয়ে আসলাম।
ঘুরতে ঘুরতে তো এসছি, কিন্তু এখানে আবার কিছু হয়ে গেলে আবার কেউ দেখার নেই। এরকম ফাঁকা জায়গাতে আনতে এসছো।
কি আর হবে আমি থাকতে,
দেখি তো কি কি আছে এখানে। কি আছে গো এখানে? তো কিছুই দেখতে পাচ্ছি না আমি। হ্যাঁ
কিছুই নেই তো।
একটা বাড়ি আছে, দেখো আবার ভুতুড়ে বাড়ি নাকি। কটা বাজে গো? চুলটা বেঁধে নেবো?
ভুতুড়েই বাড়ি। আজকে আমাবস্যা,
হ্যাঁ
আজকে আমাবস্যা আছে তার মধ্যে।
এরকম বলো না, দেখি না কি আছে। আমি তো এক্সপ্লোর করতে এসেছি, এক্সপ্লোর করি। আমি খালি দেখছি নৌকাটার লোকটা কোথায়। লোক নেই এখানে একটা।
না
ছাগল ম্যা ম্যা করছে, ম্যা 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 করছে। গেটগুলো তো খোলা গো, কেউ তো নেই ঘরে। আর যাওয়া উচিত হবে না এত অব্দি।
না,
এটা কি ফল? এটা কোনো ফল নাকি? এটা কি কি এগুলো? দেখো কিরকম এই জায়গাটা হেবি ভয়ানক লাগছে। এটা ধরো দেখি, চুলটা ছটপট করে বেঁধে ফেলি বলো।
হুম, চুলটা বেঁধে নাও।
ওখানটায় কিন্তু একটা লোক আছে, মাছ ধরছে দেখো।
ধ্যাৎ,
ওই তো,
মাছ ধরছে না, এমনি বসে আছে।
আরে দড়ি দিয়ে মাছ ধরছে।
আরে না গো,
একটা হয় দড়ির মধ্যে হুক লাগিয়ে ফেলে দেয়, দড়িটা দিয়ে টানে আস্তে আস্তে করে টেনে তুলে নেয়।
কত বক বসে আছে দেখো।
মারো দেখি একটা।
হুম,
হয়েছে তিন মিনিট হয়নি। তাহলে আর কি দেখাবো এখানটা? আর কি আছে দেখাবো তো? এই গাছগুলো কি গাছ গো উপরে হয়েছে?
কটা ফটো তুলে আসো।
আসো দেখি কি কি গাছ হয়েছে দেখি। করবে না তো আবার কেউ মাটি ফেলে রেখেছে আর এখানটা এসে নাটক করছে।
এখানে দাঁড়াও, হেভি ফটো উঠবে।
হয়েছে তিন মিনিট। তিন মিনিট না হলে ইউটিউবে দিতে পারবো না।
আড়াই মিনিট হয়েছে, আড়াই মিনিট হয়েছে।
হ্যাঁ দাঁড়াও, তিন মিনিট না হলে ইউটিউবে তো দিতে পারবো না। ইউটিউবে অডিয়েন্স আমার তিন মিনিটের ভিডিও দেখতে চায়। তুমি আড়াই মিনিট করলে হবে? দেখো তো কেমন লাগছে আমাকে।
হেভি লাগছে।
পুরো জায়গাটা একটু ঘুরিয়ে দেখাও, এই জায়গাটা দেখাও পুরোটা কেমন। এই দিকটার থেকে ওই দিকটা বেশি ফাঁকা, বেশি সুন্দর ওই জায়গাটা, ওই সাইডটা।
হুম
এই বক উঠছে দেখো। এই জায়গাগুলো খুব সুন্দর। এই নিচে সোজা রাস্তা। মাটি কি জিনিস, একটুখানি ফেলে রাখলেই গাছ ভর্তি হয়ে গেছে দেখো। এক বছরও মনে হয়নি মাটি ফেলেছে, জল নেই কিচ্ছু নেই, গাছ ভর্তি হয়ে গেছে।
হুম, হয়ে গেছে।
এখানে কেউ পিকনিক করেছে মনে দেখো।